তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছে, কিন্তু পুলিশের যে প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি, যারা ইতিমধ্যেই ভিডিওগুলো দেখছেন, যদি একটু আমি ভিডিওগুলো আপনাদের দেখাই তাহলে পরিষ্কার হয়ে যাবেন যে পুলিশ ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছে। মনে হচ্ছে তারা ছাত্র বন্ধুদের উপরে যে কোনো সময় আক্রমণ চালাবেন, যে কোনো সময় তারা আঘাত করবেন। পুলিশ যদি অযাচিতভাবে কোনো ধরনের আক্রমণ চালায়, হামলা চালায়, তাহলে ঢাকা শহরের প্রত্যেকটা দেশপ্রেমিক নাগরিককে বলবো, আপনারা ছাত্র ভাইদের পাশে দাঁড়াবেন, ছাত্র বন্ধুদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সমর্থন দিবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও দেশে ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নিয়ে আপনারা দেখতে পেয়েছেন আজকে বৃষ্টি উপেক্ষা করে শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের কঠিন আন্দোলন নেমে পড়েছে এবং তারা পুলিশের মুখোমুখি রয়েছে। আন্দোলনগুলো এতটা ভয়ানক হয়ে উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন, আর স্ক্রিনে আপনাদেরকে দেখানো হচ্ছে পুলিশের মুখোমুখি সাধারণ শিক্ষার্থীরা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি, এই বৃষ্টিকে উপেক্ষা করে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই আন্দোলনকে কেন্দ্র করে নিয়ে শাহবাগে পুলিশ এবং সাধারণ শিক্ষার্থীরা মুখোমুখি রয়েছে। এ সম্পর্কে কথা বলেছেন গণ অধিকার পরিষদের নেতা ফারুক হাসান এবং তিনি 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। সেই নেতা তিনি পুলিশকে অনুরোধ জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা না করতে এবং যদি কোটা সংস্কার আন্দোলনরত শিক্ষার্থীদের উপরে হামলা করা হয় তাহলে যেন ঢাকা শহরের সকল মানুষ এসে সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ায়। এই আহ্বান তিনি জানিয়েছেন। আমরা দেখে আসব এবং তার মুখ থেকে বিস্তারিত শুনে আসব।
পুলিশ এবং কোটা আন্দোলনকারীরা মুখোমুখি। এই মুহূর্তে আপনারা জানেন যে শাহবাগের যে মেধাবী চত্বর, অর্থাৎ শাহবাগ চত্বর, শাহবাগে প্রায় 3 ঘণ্টাব্যাপী কোটা বাতিলের দাবিতে সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন, এই আন্দোলনটি চলমান রয়েছে এবং সেখানে হাজার হাজার সাধারণ শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়, ইডেন কলেজ, ঢাকা কলেজ সহ ঢাকার বিভিন্ন কলেজের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাহবাগ অবরোধ করেছেন এবং শাহবাগে তারা অবস্থান নিয়েছেন কোটা বাতিলের দাবিতে। একই সাথে আমরা সেখানে দেখতে পাচ্ছি যে পুলিশ ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছেন চতুর্দিক দিয়ে শিক্ষার্থীদেরকে এক প্রকারের ব্লক করে রেখে। তো আজকের এই ঘটনা দেখে আমাদের কাছে মনে হচ্ছে যে সেই ঐতিহাসিক যে কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন আমরা করেছিলাম 2018 সালে, সেই 18 সালের 8ই এপ্রিল যখন আমরা এভাবেই আজকের এই অবস্থার মতো শাহবাগ চত্বর ব্লক করে রেখেছিলাম, অবরোধ করে রেখেছিলাম, ঠিক আজকে ঠিক সেভাবেই শিক্ষার্থীরা, আমাদের ছোট ভাইয়েরা, আমাদের বন্ধুরা কোটা বাতিলের দাবিতে শাহবাগ অবরোধ করে রেখেছে, তারা ব্লক করে রেখেছে ঘন্টার পরে ঘন্টা। এবং তারা যে দাবিতে আজকে শাহবাগ অবরোধ করেছে এটা শতভাগ একটি যৌক্তিক দাবি এবং এই দাবিতে আন্দোলন আমরাও করেছি এবং সেই সময় আমাদের দাবি বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী মেনে নিয়ে কোটা বাতিল করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে কোটা বাতিলের যে ঘোষণা তিনি দিয়েছিলেন, আজকে আমাদের মনে হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেদিন দেশ, জাতি তথা ছাত্র সমাজের সাথে বেইমানি করেছিলেন, প্রতারণা করেছিলেন, ধোকা দিয়েছিলেন আমাদের। তা না হলে আজকে ছাত্রদের কেন এভাবে আবারও রাজপথে নেমে আন্দোলন করতে হবে? আপনারা একটাবার এই আওয়ামী লীগ তথা শেখ হাসিনাকে জিজ্ঞেস করুন যে আপনি বাংলাদেশের প্রধান চেয়ারে বসে, অর্থাৎ নির্বাহী চেয়ারে বসে জাতীয় সংসদের মতো একটি জায়গায় দাঁড়িয়ে সেদিন ঘোষণা দিয়েছিলেন, ছাত্ররা যেহেতু কোটা চায় না, ছাত্রীরা যেহেতু কোটা চায় না, সুতরাং কোটাই থাকবে না, কোটা বাতিল। তাহলে আজকে কেন কোটা বাতিলের দাবিতে আবারও আন্দোলন করতে হবে? তো যাই হোক বন্ধুগণ, ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে হাজার হাজার শিক্ষার্থী অবস্থান নিয়েছে, তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছে। কিন্তু পুলিশের যে প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি, যারা ইতিমধ্যেই ভিডিওগুলো দেখছেন, যদি একটু আমি ভিডিওগুলো আপনাদের দেখাই তাহলে পরিষ্কার হয়ে যাবেন যে পুলিশ ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছে। মনে হচ্ছে তারা ছাত্র বন্ধুদের উপরে যে কোনো সময় আক্রমণ চালাবেন, যে কোনো সময় তারা আঘাত করবেন। এখন আমাদের বক্তব্য হচ্ছে, ছাত্র বন্ধুদের, ছাত্র ভাইদের এই শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ যদি অযাচিতভাবে কোনো ধরনের আক্রমণ চালায়, হামলা চালায়, তাহলে ঢাকা শহরের প্রত্যেকটা দেশপ্রেমিক নাগরিককে বলবো, আপনারা ছাত্র ভাইদের পাশে দাঁড়াবেন, ছাত্র বন্ধুদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সমর্থন দিবেন। দেখেন ছাত্ররা নিরস্ত্র, তাদের হাতে কোনো অস্ত্র নেই, তাদের হাতে আছে জাতীয় পতাকা। তারা জাতীয় পতাকা উড়াচ্ছে আর সেখানে স্লোগান দিচ্ছে, বৈষম্য বিরোধী স্লোগানে মুখরিত করছে। তারা দুপুর থেকে এখন বিকেল আপনার প্রায় 6টার কাছাকাছি, বা আপনার 5টা কি বলে 35 বাজে, 5:30 বাজে, প্রায় 3 থেকে 3.5 ঘন্টা। এই 3 থেকে 3.5 ঘন্টায় একটা গাছ বলেন, একটা গাড়ি বলেন, ন্যূনতম কোথাও কোনো আঘাত তারা কিন্তু করে নাই, কারণ তারা শান্তিপূর্ণ আন্দোলন করছে। তাদের আন্দোলন অহিংস, শান্তিপূর্ণ, কোটা বাতিলের দাবিতে। এরপরেও তাদের শান্তিপূর্ণ দাবিতে পুলিশ কিংবা প্রশাসনের কিংবা রাষ্ট্রীয় কোনো বাহিনী যদি তাদের উপরে গিয়ে অযাচিতভাবে আক্রমণ করে, হামলা চালায় কিংবা তাদেরকে ডিস্টার্ব করে, তাহলে পরিষ্কারভাবে ধরে নিতে হবে যে তারা পরিকল্পিতভাবে ছাত্রদেরকে উস্কে দিচ্ছে, তারা যাতে ধ্বংসাত্মক কিংবা তারা যাতে কিছুটা উগ্রতার দিকে যায় কিংবা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে।
তা না হলে ছাত্র বন্ধুরা, ছাত্র ভাইরা যেভাবে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা সহযোগিতা করবেন, আমরা এটি প্রত্যাশা করি। পুলিশের কাছে আমরা এটি আহ্বান জানাই, দয়া করে ছাত্রদের এই আন্দোলনে ন্যূনতম আঘাত করার চেষ্টা করবেন না, কিংবা কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হোক এটি কখনোই আপনারা করবেন না। আমরা অনুরোধ জানাই পুলিশ ভাইরা, আপনারাও ছাত্র ভাইদের এই আন্দোলনের পাশে দাঁড়াবেন, পক্ষে থাকবেন, এটাই আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি। এখন আসুন, এই যে আমরা 2018 সালে কোটা আন্দোলন শুরু করলাম, সারা বাংলাদেশে এই আন্দোলন ছড়িয়ে পড়ল। তারপরে এক পর্যায়ে আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, আপনার চিটাগং ইউনিভার্সিটি সহ বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলো তারা অবরোধ করে এক প্রকারের সারা বাংলাদেশ অচল হয়ে গেছিল। কেন? কোটা সংস্কারের পক্ষে। তারপরে আমাদের সাথে তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বৈঠক করলেন সচিবালয়ে। আমাদেরকে মিথ্যা আশ্বাস দেওয়া হলো। আমরা ওবায়দুল কাদের সেই মিথ্যা আশ্বাস ছুঁড়ে ফেলে দিয়ে আন্দোলন চলমান রাখার ঘোষণা দিলাম। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের যে হল, আমাদের বোনদের যে হল, সেই হলের গেটে তালা মেরে দেওয়া হলো যাতে ছাত্রীরা এই আন্দোলনে অংশগ্রহণ না করতে পারে। গভীর রাতে আমাদের বোনেরা আমাদের উপরে মুহুর্মুহু টিয়ার শেল মারা হচ্ছে, আক্রমণ চালানো হচ্ছে। এটা আমি সেই 8ই এপ্রিল 2018 সালের কথা বলছি, যখন 8ই এপ্রিল আমরা শাহবাগ অবরোধ করেছিলাম। বিকাল থেকে অবরোধ করে আমাদের অবরোধ চলমান আছে, শান্তিপূর্ণভাবে ছাত্ররা শাহবাগ দখল করে স্লোগান দিচ্ছে বৈষম্য বিরোধী। ঠিক আপনার সন্ধ্যা 7 কি 7:30টার দিকে এরকম মাঝামাঝি সময়ে পুলিশ অতর্কিতভাবে অযাচিতভাবে আমাদের উপরে আক্রমণ শুরু করে, টিয়ার শেল মারা শুরু করে। 2018 সালের 8ই এপ্রিল রাতে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা সেদিন টিয়ার শেলের ধোয়াই গুলিতে মানে একটা 1971 সালের মতো বিভৎস অবস্থা তৈরি হয়েছিল। আমাদের অসংখ্য আন্দোলনকারী ছাত্র গুলিবিদ্ধ হয়েছিল সেদিন টিয়ার শেলের গুলিতে, অসংখ্য ছাত্র আহত হয়েছিল। তারপরে আমাদের বোনদের হলগুলোতে তালা মেরে দেওয়া হয়েছে যাতে তারা বের না হতে পারে। ভাইদের উপরে আক্রমণ হবে আর বোনরা চুপ থাকবে, এটা তো হতে পারে না, এটা কখনোই হয় নাই। আমাদের বোনেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নারী হলগুলো রয়েছে, রোকেয়া হল, শামসুন নাহার হল, কুয়েত মৈত্রী হল, তারা রাত 3টার দিকে হলের দরজা ভেঙে, গেট ভেঙে বেরিয়ে এসে আমাদের আন্দোলনে তারা অংশগ্রহণ করে সংহতি জানায় গভীর রাতে। তারপরের দিনের ইতিহাস সবাই জানেন, পুরো বাংলাদেশ অচল হয়ে গেছিল, কোনো শিক্ষাঙ্গন বন্ধ ছিল না। তারপরে 11ই এপ্রিল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে কোটা বাতিলের ঘোষণা দিয়েছিলেন। তো যাই হোক, এই হিস্ট্রিগুলো কেন বলছি বন্ধুগণ, শেখ হাসিনা কোটা বাতিলের ঘোষণা দিলেন, এরপরে দীর্ঘদিন আমরা অপেক্ষা করলাম, কোটা বাতিলের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন আর দেওয়া হচ্ছে না। তখন আমরা আদালতের দ্বারস্থ হলাম, হাইকোর্টে গেলাম। তখন হাইকোর্ট আমাদের পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে কোটার বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার বাংলাদেশের নির্বাহী বডি অর্থাৎ সরকারের। সরকার যে সিদ্ধান্ত দেবে বা নেবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত। আদালতের এই বিষয়ে কোনো বক্তব্য নেই, মন্তব্য নেই, করারও কিছু নেই। ভালো কথা, আমরা চলে আসলাম, আবারও আন্দোলন শুরু করলাম, কারণ আমরা জানি সোজা আঙ্গুলে ঘি উঠবে না। এই জন্য আমরা আঙ্গুল বাঁকা করার জন্যই আবার আন্দোলন শুরু করি প্রজ্ঞাপনের দাবিতে। আমাদের উপরে আবারও হামলা হয়, আক্রমণ হয়। যাই হোক, অবশেষে কোটা বাতিলের প্রজ্ঞাপন দেওয়া হলো। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরি কোটা বাতিল করা হলো, ভালো কথা। তারপরে দীর্ঘদিন চলল। এখন 2024 সালে এসে আবারও কিভাবে মহামান্য হাইকোর্ট কোটা বাতিলের সেই প্রজ্ঞাপন স্থগিত করে, আপনারা বলুন। ওই সময় আমরা আদালতের দ্বারস্থ হলে আদালত বলে এটা সরকারের কাজ, সরকারের দায়িত্ব, সরকারের এখতিয়ার, নির্বাহী বডির কাজ। আর সেই একই আদালত আজকে বলছে সেই প্রজ্ঞাপন ভুল ছিল বা সেটা তারা বাতিল করে দিয়েছে। তাহলে এই জায়গায় কি বলবেন আপনারাই বলুন, আপনারাই বলুন। তো যাই হোক, আদালতের রায় কিংবা সিদ্ধান্তের বিষয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না, কারণ আদালতের রায়ের বিরুদ্ধে কথা বলতে গেলেই আমাদেরকে আদালত অবমাননার দায়ে মামলা দিয়ে দিবে। এই জন্য আদালতের কোনো বিষয় নিয়ে কোনো মন্তব্য করার সুযোগ নেই। তো এখন যেটি আমাদের রাস্তা খোলা আছে সেটি আন্দোলন, আন্দোলন, আন্দোলন। আন্দোলনের কোনো বিকল্প রাস্তা নেই, আন্দোলনের কোনো বিকল্প পথ নেই। এই জন্যই আমরা বলেছি আমাদের ছাত্র বন্ধু যারা আছেন এই মুহূর্তে শাহবাগে, এই আন্দোলন চলমান রাখতে হবে। আজকে থেকে আন্দোলন শুরু হয়েছে, আসল আন্দোলন। এর আগে যেগুলো করেছেন এগুলো রিহার্সেল। আজকে থেকে শুরু হলো মূল আন্দোলন, আসল আন্দোলন। হয়তো বা ছাত্রলীগ আক্রমণ করবে, হামলা চালাবে, হয়তো পুলিশও আক্রমণ করতে পারে, হামলা চালাতে পারে। এই হামলা আক্রমণের পরে আপনারা যদি টিকে থাকতে পারেন, এই আন্দোলন চলমান রাখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সফল কাম হবেন, আন্দোলন সফল হবে। আর যদি হামলার পরে, আক্রমণের পরে টিকে থাকতে না পারেন, তাহলে এই আন্দোলন সফল হবে না ভাই। আমি আগাম কেন বলছি, আপনারা যাতে এখন থেকেই মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করেন, দৃঢ় মনোবল নিয়ে এখনই প্রস্তুত হন যে যে কোনো মূল্যে কোটা বাতিল করতেই হবে, এ বিষয়ে কোনো ছাড় নেই, এ বিষয়ে কোনো ছাড় আমরা দিতে পারি না, দেব না ইনশাআল্লাহ। আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে, তবেই এই আন্দোলন সফল হবে। তাই আপনারা মানসিকভাবে প্রস্তুতি নেন যে কোনো বাধা আসুক, হামলা আসুক, মামলা আসুক, যে কোনো মূল্যে রাজপথে টিকে থাকতে হবে। হ্যাঁ, হয়তো অনেকেই থাকবে না, পুলিশ আক্রমণ চালালে, হামলা চালালে, ছাত্রলীগ আক্রমণ চালালে, হামলা চালালে দেখবেন অনেকেই ভয় পেয়ে চলে যাবে, নানান বাস্তবতা প্রতিকূলতায় অনেকে হারিয়ে যাবে। কিন্তু যারা লিডিং দিচ্ছেন, নেতৃত্বে আছেন, আপনাদেরকে টিকে থাকতে হবে, ব্যানার ধরে থাকতে হবে। ইনশাআল্লাহ আপনাদের এই আন্দোলন সফল হবেই হবে। আমি একজন ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের সংগঠক হিসাবে এই পরামর্শগুলো আপনাদের দিয়ে গেলাম। আপনারা যারা এই মুহূর্তে আন্দোলনে আছেন শাহবাগে, আপনাদের সফলতা কামনা করছি। আপনারা এই আন্দোলন বিজয় না আসা পর্যন্ত চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ছাত্র অধিকার পরিষদ তারাও আপনাদের সাথে রয়েছে, অন্যান্য সংগঠনগুলো রয়েছে। আমরা সকলের উদ্দেশ্যে একটাই কথা, একটাই বার্তা, যারা অরাজনৈতিকভাবে নেতৃত্ব দিচ্ছে, নেতৃত্ব তাদের হাতেই থাকুক। আপনারা দল মত নির্বিশেষে তাদের পাশে দাঁড়ান, তাদের সাথে থাকেন। এই আন্দোলন একক কোনো সংগঠন, একক কোনো দলের আন্দোলন নয়, এটি বৃহত্তর সারা বাংলার ছাত্র সমাজের আন্দোলন। তাই সবাইকে দল মত নির্বিশেষে এই আন্দোলনে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত সফলতা আসে। আপনাদের সফলতা কামনা করে শেষ করছি।
সুপ্রিয় দর্শক, বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।